মাশাআল্লাহ, হাদিয়া এগ্রো ফার্ম। হাদিয়া এগ্রোতে আসা হয়েছিল 2021 সালে তপু ভাইয়ের সাথে। 2021-এর পরে আজকে আবার আসা হইল অলমোস্ট 4 বছর পরে। হাদিয়া এগ্রোর যে ওনার রাফিক ভাই, সে মেসেজ করছিলেন 2 দিন আগে যে আপনারা আসেন, ফার্ম ভিজিট করেন, গরুগুলো দেখেন। তো যেহেতু রাফিক ভাই আমাদেরকে ইনভাইট করছে, তো আমরা দেরি করি নাই, চলে আসছি আর আপনাদের সাথে শেয়ার করি হাদিয়া এগ্রো কালেকশনটা। দেখতে থাকেন। এটা আমাদের চোখ গেছে, দেখেন এটা কেমন, সাইজ কেমন, কালার কেমন। সাইজটা তো আমার কাছে ভালোই লাগতেছে, গির। তারপর এই যে আরেকটা, এটাও মাশাল্লাহ। এগুলো সবগুলোই মনে হয় 700-র কাছাকাছি বা 675 কেজি লাইভ ওয়েট। আর এই একটা গরু, এটা তো হেভি দারুণ। এটা থরের ভাই মনে হয়। এটা আরও 1 বছর রাখবে। এটার মধ্যে হয়তো বা ব্রাহ্মণের কোনো পার্সেন্টেজ থাকতে পারে, থাকলে খুব সুন্দর গরু। এই যে আরও গরু, এগুলো কিন্তু ভালোই সব স্ট্রাকচার। কোনোটাই মনে হয় মানে 700-এর কাছাকাছি সবগুলো, কম বেশি। হাইটও ভালো, দেখতেও সুন্দর মাশাল্লাহ। এই যে আরও এই গিরটাও জোস, এটাও কিন্তু ভালোই সাইজ। আর এই একটা গরু, এই গরুটা দেখেন, এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে। এটা পায়ের মধ্যে মোজা পরানো আছে, পিছে দুইটাতে, আর সামনের একটার একটু হালকা হালকা পাকড়া আছে, মাথাটা মুন্ডি বা গোল শিং। দেখেন দেখেন কেমন লাগে এটা, মাশাল্লাহ মাশাল্লাহ। কালো একটা ষাঁড়, সাদা সুন্দর মাশাল্লাহ। এটা চেহারাটা খুব সুন্দর। এখানে আরো একটা কালো। এগুলো মনে হয় 400 কেজি প্লাস লাইভ ওয়েট এগুলো, বা 500 কেজির নিচে। মাপলে বোঝা যাবে, বাট আমার ধারণা যেটা মনে হয় এগুলো এরকমই। যার একটা গরু মাশাল্লাহ খেপে গেছে, ক্রস। এটা কি গরু? এটা তো হেভি কুচ দেখা যাচ্ছে, হেভি বড়, কিন্তু গরুটা রেডি হয় না। এগুলো মনে হয় সামনের বছরের জন্য, এগুলো এই বছরের জন্য না। তো দেখেন এগুলো কিন্তু রেডি না, যা মনে হয় এগুলো সামনের বছরের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক উঁচা। ওটা হাইটও খুব ভালো এটার।
এটা মানে ম্যারিনেট করে তাই সব
ভাই, এই জায়গাটা ভালো করে পরিষ্কার করতো, গোবর টোবর টান দে,
মাশাআল্লাহ, ভালো করে পরিষ্কার করে ফেলাও।
ম্যাটগুলো ঠিক কর।
হ্যাঁ, মুছে দাও।
এটা কত?
মাথাটা খুব সুন্দর এটার, মাশাআল্লাহ, চার দাঁত।
বাইরে থেকে টেনে টেনে গোবর না, পিছলাই একটা
দেখেন এখানে কত কালেকশন আছে লাল গায়ের, সব ফর সেল।
এটা টান দে,
অনেকগুলো আছে এখানে লাল গাই,
সুন্দর করে।
সব ফর সেল। ভাই এই গাইগুলো তো বেচার জন্য নাকি?
এই তিনটা শুধু, ওগুলা সব প্রেগনেন্ট।
ও সামনে তিনটা, আচ্ছা এই প্রথম তিনটা হলো ফর সেল, আর এগুলো হলো সব প্রেগনেন্ট। এগুলো প্রেগনেন্ট, এগুলো সব প্রেগনেন্ট। এই দেখো বাচ্চা কাচ্চা তো আছে এখানে। এই একটা মনে হয় ভুট্টি যেটা, আর বাকিগুলো হলো বাচ্চা। এই তিনটা বাচ্চা। না না না, ও হ্যাঁ হ্যাঁ, এটা ভুট্টি স্যার, আমি তো শিং দেখি নাই। রাইট রাইট, এটাও ভুট্টি, ও টেঙ্গুরি ভুট্টি আর কি এগুলা। ওই দুটো হলো বাচ্চা, ওই দুটো হলো গায়ে, এইটা বাচ্চা
এটা আগামী বছর যদি হয়
আগের বছর রেডি হবে আর কি। ভুট্টি রেডি তো সময় লাগে ভাই, 2-3 বছর লেগে যায়, 2 বছর তো লাগে অন অ্যাভারেজ ভুট্টি সব রেডি হইতে। ম্যাসিভ ফ্রেম
এক খামারি বন্ধ করে দিবে, নিয়ে আসছি খালি।
এই দুটোটা।
হ্যাঁ, এই দুইটা, এইটা দুইটা গাভী, দুইটা বাচ্চা আর দুইটা ষাঁড়।
ও তো ভালো জিনিস আনছেন এগুলা। সামনের বছর এগুলো 800 প্লাস হবে, চোখ বন্ধ করে ইনশাল্লাহ। এটা সবচেয়ে বড় মনে হয় তিনটার মধ্যে। তিনটার মধ্যে এটাই বড়, তৈরি মনে হয় বেশি এটা, এটা তৈরি। ভাই এগুলো চেক দেওয়া আছে না?
হ্যাঁ, এগুলার বাচ্চা আমার অলরেডি হয়েছে।
সবগুলো চেক করা। আচ্ছা, কারণ এটা আবার পেট টেট বড় লাগে তো। এগুলো সব বাচ্চা,
এগুলো একটা দাঁত।
এগুলো দাঁতে নেই। এটা ফ্লেকভি মনে হয় না?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা, ওর মাও আছে আমার।
ফ্ল্যাগবিটা মাশাআল্লাহ, এটাও ঘরের বাচ্চা,
এই লালটাও ঘরের বাচ্চা।
এই লালটাও ঘরের বাচ্চা।
এটা একই দিনে জন্ম, সকালে আর দুপুরে।
বাহ, এটাও ফিউচার না? এই বছর না, সামনের এগুলো সব।
এইটা 27 সাল বা 28 সাল ওই গরুটা,
আচ্ছা, 27 বা 28, আল্লাহ, আরো 3 বছর পরে তো এটা 1000 কেজি হয়ে যাবে, যে আল্লাহ বাঁচায় রাখে। ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ। ও বিউটিফুল, এখন দেখতে দেখা যাচ্ছে আসলে
অলমোস্ট 70।
70 ইঞ্চ হাইট দেখেন মাশাআল্লাহ। আর ওই পাশে দুইটা মহিষ আছে,
আরে মহেশ তো লাইটে চালাও।
এই যে মহিষ দুইটা,
হাসান, ওই লাইটটা চালাও।
মাশাআল্লাহ, ম্যাসিভ সাইজের মহিষ দুইটা।
এই যে উঠতেছে একটা, এই যে আরেকটা। মহিষের ইয়াটাই অন্যরকম, স্ট্রাকচারটাই দেখেন অন্যরকম। ওর ওদের পিছা দেখেন কত চওড়া, মাশাল্লাহ। এটা তো অনেক হেভি, ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কি তৈরি হয়েছে, কত চওড়া। মহিষ মনে হয় একটু এরকমই হয়, যেমন এই জিনিসটা দেখেন চুরি হয় নাই, এই যে এই জায়গাতে হাড্ডি বের হয়ে গেছে ওর, কিন্তু এটা অনেক চওড়া। এটা যখন মানে প্রপার তৈরি হবে, এই যে এটার মতো হয়ে যাবে পুরো ডিফারেন্স। আর এটা দেখো কত সাইজ, ম্যাসিভ সাইজ, 70 ইঞ্চ হাইট, অস্টাল। এই যেখানে সার আছে, এগুলো মনে হয় 400 কেজির কম ওয়েট যে সারগুলো। এই যে ভাই এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ তাই এটা দেখেন।
এই গরুটা দেখেন, এটা আর
বলদ আছে এবার অনেক, বাট এই বলদগুলো মনে হয় রিসেন্টলি কালেক্ট করা, এই জন্য মনে হয় তৈরি হয় নাই। তো এগুলো মনে হয় সব সামনের বছরের জন্য রেডি করতেছে। তো সামনের বছর আল্লাহ বাঁচায় রাখলে আসলে দেখবেন প্রচুর বলদ। দেখে রাখেন এগুলো এই বছরের রেডি কেমন, আর সামনের বছরে রেডি দেখবেন কি ডিফারেন্স করে। এগুলো এক একটা হয়ে যাবে বিশাল মোটা মোটা, মাশাআল্লাহ। ওই সাইডে আরো বলদ আছে, চলেন ওই সাইডে বলদগুলো আপনাদেরকে দেখাই। এই গরুগুলো সব সামনের বছরের জন্য। এই বছর চাইলে আপনি নিতে পারেন, যেমন এই গরুটা রেডি আছে, এই গরুটা সুন্দর, এটা রেডি হয়েছে মোটামুটি। বাকিগুলো ওরকম রেডি হয় নাই, তো বাকিগুলো সব সামনের বছরের জন্যই ওগুলো বেটার। ছোট গরু কিন্তু প্রচুর কালেক্ট করছে হাদিয়া এগ্রো, অভাব নাই ছোট গরুর। এগুলো সব বিলো 400 কেজি লাইভ ওয়েটের গরু। এখানে একটা খুব সুন্দর গরু আছে কালো, এই যে এই গরুটা তো খুব সুন্দর। এই যে আরেকটা আছে, এই যে এটা, এটা কি ভুট্টি নাকি টেঙ্গুরি ভুট্টি? ওই টেঙ্গুরি ভুট্টি আর কি। ওর চোখগুলো বড় বড়, ও ভালো মোটা সোটাও আছে, গোল হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই কালোটাও খুব সুন্দর। এইটাই মনে হয় উনি বলতেছিল যে 2 বছর প্লাস পালা এখানে এই গরুটা। তো ভুট্টি অ্যাকচুয়ালি 1-2 বছর পা না পারলে মোটামুটি ভুট্টি হয় না। ছোট গরু। হাসা, হাসার শিংটা মনে ভেঙে গেছিল, ব্যথা পাইছে, হ্যাঁ শিংটা মনে হয় ভাঙছিল, আবার হচ্ছে, ছোটকালে মনে হয় ভেঙে গেছিল।
এটা তো হেভি, পুরা চকচক করতেছে, ঝিকঝিক ঝিকঝিক করতেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। দেখো, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। কেমন লাগে বলেন সবাই আপনারা? যে মিরাজ ভাইও আছে, ফিট ভাইও আছে, বলেন। এই দাঁড়ানো ঠিক হয়ে গেছে, একদম এক্সপার্ট ভাবে দাঁড়াইছে এখন।
বলো আমাকে কিনে নাও তুমি।
এটা ছেড়ে দাও। ভাই, আপনি খালি নাকাল একটা ধরে রেখে কিচ্ছু করবে না।
কিছু করে না, ঠান্ডা ঠান্ডা। ও অ্যাকচুয়াল ব্রাহ্মা, কিছু করে না।
ওটা ভাই কর। হাসান, এটা ধর তো গরুটা।
ওটা ধর।
ভিডিও শেষ করো।
ঠিক আছে।
কেমন লাগে? কমেন্ট করেন আপনারা সবাই।
সুন্দর ভাই।
সুন্দর আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। কি করতেছে? ভাঙচুর, ভাঙচুর, পুরো এলাকা গরম করে ফেলছে ও।
আয় আয় আয়, কথা বল, দুজনেই বেরোবে। আয় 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 আয়, ইন্ডার সামনে, ইন্ডার সামনে। ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
মাশাল্লাহ, মাশাল্লাহ, বাইর হইছে ফাইনালি এটা। ভাঙচুর বাইর হইছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। এগুলো হাইট অনেক ভালো, অনেক উঁচা।
আয়।
কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্টটা ঘুরা দে।
ঘুরাতে যা।
আর এটা আরেকটা, এটা গোল আছে সুন্দর।
লাইটটা অফ হয়ে যাবে কিন্তু।
দুইজন দুই পাশে যা।
এটা কান দেখেন, বড় বড় কান। আর কুচটা দেখেন, এই যে, এই দেখেন, কারেন্ট এসে পড়ছে। চেহারা সুন্দর। এই যে আরেকটা বার হচ্ছে।
ও আগে একটা নে। দাঁড়া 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 দাঁড়া।
মাশাল্লাহ, 395 কেজি লাইব্রেরিটা, মাশাল্লাহ। আর এটাকে একটু ওয়েট দিয়ে দাও। 395, এটাও তো 395 মনে হয়, 96, এটা 1 কেজি বেশি আছে, 396, মাশাল্লাহ। দেখেন ওটা কেমন লাগে। শিংগুলো কিন্তু একদম ছোট, ব্রাহ্মার মতো শিং নাই বলতে গেলে, হালকা একটু শিং আছে। এখানে সুন্দর পাকড়া আছে, সুন্দর। দেখো কানগুলো কিন্তু সুন্দর বড়, অন্য অন্য গরুর তুলনায় কানগুলো ভালো বড়। আর নিচে দিয়ে মোজা পরানো আছে চারটা, আর প্রিন্টেড নিচে। আর সবচেয়ে সুন্দর পাট হলো এই পাটটা, কুচটা খুব সুন্দর, হেভি স্ট্রং। ও বোনসগুলো বোঝা যায় খুব স্ট্রং পা দেখলে। আর লেজটা দেখেন সুন্দর, অর্ধেক সাদা অর্ধেক লাল, এটা কিন্তু একটা ইউনিকনেস। অর্ধেক সাদা এখান থেকে, আবার নিচের থেকে লাল, মিক্স। মানে মনে হচ্ছে এটাকে পুরো সুন্দর করে পলিশ করা হয়েছে সবকিছুতে। এই কুচটা দেখেন, এটা হলো বেস্ট পার্ট এই জিনিসটা দেখছেন, আমার হাতটা এখানে ঢুকে যায় পুরা। আর চেহারাটা কিন্তু খুব সুন্দর, মায়া চেহারা, বড় বড় চোখ, মাশাল্লাহ মাশাল্লাহ। যেরকম চোখ ওরকম ওর মাথা আর গঠন সুন্দর। এদিকে নিয়ে আসো মিরাজ ভাই। ওয়ালাইকুম আসসালাম। গরুটা কি দিতে পারবো?
রিজিকে থাকলে ঠেকাতে পারবো না কেউ,
রিজেকে থাকলে থাকবে, এটা তো কথা ঠিক। যদি রিজেকে থাকে থাকাতে পারবো না, কেউ থাকাতে পারবো না।
কেউ ঠেকাতে পারবো না।
আবার দিতে হবে একটু রিজেকের মধ্যে, তাই না আনতে হবে, রিজিকটা নিজের কাছে বড় ফ্যাক্টর।
ওটা তো পরের ফ্যাক্টর, মেইন ফ্যাক্টর রিজিকে থাকলে এই গরু না ঠেকাতে পারবো না কেউ।
রাইট রাইট রাইট, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখা যাক আল্লাহ তার রিজিকে রাখছে নাকি।
আপনি যদি অনেকে ব্রাহ্মা ক্রস বলতে ভয় পায় খামারে, এই ওরা তো ভয় পায় না, ওরা দেশের বাচ্চা, ব্রাহ্মা ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা ক্রস, আচ্ছা ব্রাহ্মা ক্রস বলতে ভয় পায় মানুষ না?
অনেকে নাকি ভয় পায়, ভয় পাওয়ার কি আছে ভাই?
ভয় পাওয়ার কি আছে? রাইট, ভয় পাওয়ার কি আছে? অনেক ফার্মে তো আছে, রাইট, দেখা দিয়া, রাইট রাইট।
গরু কিনছে টাকা দিয়ে, চুরি করে তো গরু কিনে নাই।
হ্যাঁ চুরি করে না, এটা অবশ্যই চুরি করে তো ভয় পাওয়ার কিছু নাই।
কারণ ব্রাহ্মা সিমেন্ট গভর্নমেন্ট থেকেও আসছে, অনেকভাবেই আসছে, কিন্তু একদম প্রান্তিক লেভেলে এখন ব্রাহ্মা ক্রস বাচ্চা ছড়াই গেছে।
রাইট, ছড়ে গেছে প্রচুর প্রচুর। আর ব্রাহ্মা ক্রসের বাচ্চা তো বীজ দিচ্ছে সরকার প্রথমে,
আপনি দেখবেন এখন শাহিওয়াল বাচ্চা কিন্তু কমে গেছে।
সাইওয়াল বাচ্চা কমে গেছে, এখন ক্রস আসতেছে প্রচুর, ব্রাহ্মার প্রচুর আসতেছে,
ওই ছোট বাচ্চা দেখবেন অনেক ক্রস, আপনি গ্রে বলেন আর লাল বলেন,
বাইর হইতেই আছে, বাইর হইতেই আছে।
ওই যার এখন অনেকে দেখি যে 800 কেজির গ্রে ব্রাহ্মারও বলে North Bengal grey.
North Bengal grey আছে,
North Bengal grey কিন্তু ছোট জাত ভাই,
ছোট জাত, রাইট। ওটা তখন ওটা নর্থ বেঙ্গল গ্রে বলে, এখন আগে কিন্তু ওটা বলতো ব্রাহ্মা ক্রস, ওর নাম চেঞ্জ হয়ে গেছে, এখন ভয় পাই এটার জন্য।
ব্রাহ্মার ক্রস। ওই ব্রাহ্মার ক্রস তো গভর্নমেন্টের ব্রাহ্মার বাচ্চা ভাই।
হ্যাঁ রাইট রাইট, ওইটা বলতো ওরাই তো দিছে বীজ।
গভর্নমেন্ট যে প্রথম আনে তখন তো গ্রে ছিল ওগুলা, ওগুলোর বাচ্চাই এখনো বহুত আছে বাচ্চা এবং ওদের ঘরের ওদের বাচ্চা ওদের বাচ্চা জেনারেশন বাচ্চা অনেক আছে।
হ্যাঁ রাইট রাইট, ওগুলার বাচ্চাই দিছে ওগুলা, আরো বাইরে হইতেছে রেগুলার। হ্যাঁ ওদের বাচ্চা বাইরে হইতেছে, জেনারেশন ডেভেলপ হতেছে, ভালো ডেভেলপমেন্ট বাড়তেছে। আর ব্রাহ্মাটা কমে যেতেছে, ভালো হয়েছে, নামটা কমে যাক তো দামটা কমে যাবে, নামটা থাকলে তো সমস্যা।
অবশ্যই হ্যাঁ, এটা তো প্রথম থেকেই সবাই বলতো যে যখন অ্যাভেলেবেল হয়ে যাবে দাম অটোমেটিক কমবে।
হ্যাঁ, কমে যাবে, রুল, রাইট, এটাই হওয়া উচিত, রাইট, এটাই হওয়া উচিত।
এটাই মানে এটাই তো রুল। তবে দেশি জাত যাতে হারায় না যায় এটাও মাথায় রাখতে হবে।
দেশি বাদ বলতে আমাদের তো কোনো প্রপার ওরকম বেশি, সাইওয়ালটা আমরা বেশি ইয়া করি আর কি।
এটা হয় কি, গভর্নমেন্ট থেকে যারা এআই করে ওরা তো মানে, আর যারা গ্রামে যারা প্রান্তিক কৃষক ও তো একদমই মানে লেখাপড়া খুব একটা জানে না।
হ্যাঁ,
ওই এআই কর্মীদের বলে যে ডাক্তার সাহেব ভালো বীজ দিয়ে, তাহলে গভর্নমেন্ট থেকে ওই বীজের দাম কত, 200-300 টাকা নেয়।
ভালো বীজ দিয়েন, 200 টাকা। হ্যাঁ,
বলে যে আছে টাকা লাগবে 2000 টাকা, আচ্ছা দিল। এখন কি গাই হচ্ছে দেশি ফ্রিজিয়ানের ছোট গাই, ওর মধ্যে দিয়ে গেল ব্রাহ্মা।
ছোট গাই, এবার আম্মা শেষ।
কারণ যে গরুওয়ালা অত বলছে ব্রাহ্মা বীজ দিছে, গরুর দাম তো আমার 5 লাখ এবার, তো ওই গরু কি আসবে আপনি বলেন?
হ্যাঁ, বীজ দিতে, হ্যাঁ 5 লাখ। ঠিক আছে, মাও তো হইতে হবে ওরকম, নাইলে তো আর হবে না ভাই, দুইটা মিলাই হবে, খালি এক সাইড দেখলে তো আর হবে না।
সেটাই।
এই গরুগুলো তো লাইভে দেখলেনই আপনি, অলমোস্ট ক্লোজ টু 400 কেজি, 395 KG, 396 KG. এগুলো আস্কিং হলো 2,40,000 টাকা করে আস্কিং। এগুলো হলো আস্কিং তাদের। কোনো লাইভ ওয়েটে কোনো গরু নাই। এগুলো আপনি আসবেন, দেখবেন, স্কেল আছে, এই যে মাপতে পারবেন স্কেলে, আপনি দেখতে পারবেন, আইডিয়া করতে পারবেন। বাকিটা আপনার দামাদামি করে কিনতে হবে। আর এইটা হলো 4 লাখ আস্কিং। এই গরুটা দারুণ, ওটা প্রাইসটা আমি বলছি, বাট আমার সাথে ম্যাচিং হচ্ছে না। আমি খুব নিতে চাচ্ছি গরুটা, খুব ইচ্ছা হয়েছে গরুটা নেওয়ার। গরুটা দেখতেও সুন্দর, দারুণ, দামও বলছি, বাট হচ্ছে না। আরেকটা গরু আমরা দেখছিলাম ছোট, যেটা বাইরে ছিল, এটা আস্কিং প্রাইস হলো 2,15,000 টাকা। এটা লাইভ ওয়েটটা ছিল 330 কেজি মোস্ট প্রবাবলি। এটা বাচ্চা দিছে, এটা মনে হয় দুই একদিন আগেই বাচ্চা দিছে। কি কিউট মাশাআল্লাহ, দেখছো ও দুধ খাইতেছে আবার ও বাচ্চাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দিছে, দেখছো কি কিউট। আহ আহ, ও ভয় পাচ্ছে, নিয়ে যেত, দেখছো ও চেতেছে, ও উঠে গেছে। মাশাআল্লাহ কি কিউট। 351 কেজি লাইভ ওয়েট এটা।
আমি তো ভিডিও করি না,
আচ্ছা ঠিক আছে, 351 কেজি।
এবার হাঁটে না,
হাঁটো হাঁটো মামা, একটু হাঁটো, নাগাটা একটু ছাইরা একটু হাঁটাও, একটু লুজ দিয়ে হাঁটাও।
ভালো লাগে না।
হ্যাঁ এখন ঠিক আছে মাশাআল্লাহ। যে আরেকটা বার হচ্ছে, দাও ওয়েট দিয়ে যাও, ওয়েট দিয়ে যাও, ওয়েটটা একটু দেখেন এটা কেমন, তো ওয়েটটা দিয়ে দাও, যাও আস্তে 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 যাও।
দাঁড়াও আসতে। 565, হ্যাঁ, 565 কেজি আছে এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও খুব সুন্দর মাশাল্লাহ। পাগলা মানে ডেঞ্জারাস পাগলা। তাও তো বলে এই বছর ঠান্ডা হয়েছে। ওর নাম হইলো ভাঙচুর, ভাঙচুর। আরে না বলতেছি আর কি, এই যে এরা বুঝতেছে উড়াই দিবে সবাই রে মাইরা।
ইমরান চলে যাও, সুন্দর করে চলে যাবে গরু।
ভাই ওয়েট হাইট যা কিছু
যাইতেছে কেমনি, সব উড়াই ফেলতেছে।
উড়ায় ফেলাবে,
আস্তে আস্তে যা, মাথা নিচে করে যাও, চলে যাবে। এটা শুধু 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 ভয় দেখায়, শুধু শুধু ভয় দেখায়।
এ
মোমেন যাও। ক্রেজি এটা, ক্রেজি
ক্রেজি মানে পুরো পাগলা অবস্থা ওর।
ভাই। আমি তো
গরু যখন বাইরে হয়ে যায় আর অন্য গরুর সাইডের জায়গাগুলো খালি হয়ে যায়, দেখেন এখানে দুইটা গরু ছিল, ও চলে গেছে, এখন এখানে আসছে এই গরুটা। যে গরুটাই সরে পাশে গরুটা দেখতে কিন্তু খুব দারুণ লাগে। একটু আগে এই পাশে যখন দুইটা গরু ছিল, এই গরুটা কিন্তু অত দেখতে লাগতেছিল একটু ডিফারেন্ট, আর এখন যখন সরে গেছে এখন এটা দেখতে কত সুন্দর লাগতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই বলদগুলোর একটু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যেগুলো সামনের বছরের জন্য। অ্যাকচুয়ালি ইনফরমেশনটা একটু রং ছিল, এগুলো এই বছরই সেল হয়ে যাবে। আর এই এলাকার মধ্যে প্রচুর চাহিদা আছে এই বলদগুলোর, এগুলো একটাও থাকবে না। সো উনিও হিসাবে আনছে। এই দেখেন সব সাদা বলদ এখানে। এখন লাইন, হ্যাঁ এগুলো আরো আটি কাটি ছিল। ও তাও মানে এখন একটু হয়েছে। আমি তো ভাবছিলাম এগুলো সামনের বছরের জন্য, পরে তো শুনলাম না এই বছরই বলে এগুলো বিক্রি হয়ে যাবো,
একদম শরীরে
কিচ্ছুই নাই। তাই এখন ভালো হয়েছে।
50% রেডি।
হ্যাঁ 50% রেডি হয়েছে, এগুলো এইভাবেই সেল হয়ে যাবে, 50%-এর মধ্যে রেডি, এটা ভাবেই সেল হয়ে যাবে, কিছুই থাকবে না। এটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ।
মাইন্ড
গোটা হইলো না, গোটা অনেক ট্রাই করলাম,
বলেন, টেস্ট বলেন,
গোটা কিন্তু বেশি বড় না, বা দেখতে দারুণ, প্রাইস হয় না। নিয়ে যাও, নাও মামা ভিতরে নাও, সুন্দর দারুণ। এই দুইটা গরু, দুইটা গরু হইলো না, অনেক ট্রাই করলাম মাশাল্লাহ। এই যে এখন দেখেন দুইটা পাশাপাশি যে দাঁড়াইছে, লাগতেছে কি মাশাল্লাহ মাশাল্লাহ।
মাংস পছন্দ করে সোজা এটা।
ওদের সবগুলো গরু এখানের এই লাইন আপে মানে দারুণ। এখানে যতগুলো গরু আছে দেখেন, এখানে কয়টা গরু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গরু আছে এখানে, আটটাই দেখার মতো, মানে এই লাইন আপে দারুণ কালেকশন করছে এই গরুগুলো, মাশাল্লাহ।
Similar wait.
400।
এটার ভিডিওটা দিয়ে দিন তো আমাদের গ্রুপে।
69, 469, মাশাল্লাহ। মাশাল্লাহ। এগুলো আস্কিং 3,50,000 টাকা করে এগুলোর আস্কিং।